শক্ত হয় খাসির মাংস, তার জন্য কিন্তু মাংসটা এখনই দিয়ে দেবো। একটু কষুক আর মশলাটা আরেকটু কষে যাবে, কিন্তু তেল তেল দেখো বেরোচ্ছে, তার জন্যে মাংসটা দিয়ে দিলাম।
Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর, আর সাথে আছে আমার সন্টা, তাও আবার আমার রান্নাঘরে তোমার দাদা ভাই আজকে কি রান্না করছে সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি।
না, রান্নাটা আজকে আমার ভালোবাসা মানুষদের জন্য করছি। কারণটা হচ্ছে তারা দেখতে চেয়েছে যে দাদাভাই আপনি কিভাবে খাসির মাংসটা করেন, তাই তো অনেক কমেন্ট পেয়েছি, সেটাই আজকে দেখাচ্ছি, আর কিছু না।
আর মাঝখান থেকে আমার একটু লাভ হচ্ছে, রান্না করতে হচ্ছে না।
তা তো তোমার বাপ রে বাপ।
এদিকে দেখো একদম অল্প তেল দিয়েছে, তার মধ্যে দিয়েছে তেজপাতা আর পেঁয়াজ ফোড়ন, এটা একটু লাল লাল করে ভাজছে।
একদম। আর এইদিকে আমার টমেটো, একটা রসুন, তিনখানা পেঁয়াজ, আচ্ছা আদা বাটা রয়েছে, লঙ্কা বাটা রয়েছে, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, আর মাংসটাকে ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম টক দই নুন হলুদ দিয়ে, বুঝতে পারলে?
আর এদিকে
পেঁয়াজটা একটু, হ্যাঁ পেঁয়াজটা একটু লাল লাল করে আগে ভেজে নিই, ঠিক আছে?
চলো আজকে জমিয়ে যাবে, জমে
তেজপাতা ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে একটু লাল হয়ে যাবে, নুন হলুদ দেবো, দিয়ে মশলাটা দিয়ে দেবো
একটু অন্যরকম স্টাইল রান্নাটার।
একদম।
চলো আবার একটু পরে আসছি, পেঁয়াজটা ভাজা হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ একদম। লঙ্কাগুলো খুব ঝাল, তার জন্য এতটা পরিমাণই দেবো, এর ভিতরে একেবারে দিয়ে দিই। আচ্ছা এখানে আদা পেস্ট করা আছে, আমরা একটু সব কিছু পেস্ট করে রেখে দিই, ঠিক আছে? আদা বাটাও এমন কিচ্ছু দেবো না, এইটুকুই দেবো। জানি না তোমরা কেমন কি খাও, আমরা জাস্ট একটু কম কম, ঠিক আছে?
আমরা না গো, আমি একটু বেশি খাই, তোমার দাদা ভাই যখন রান্না করে তখন একটু তেল মশলা কম দেয়, কিন্তু ভালো হয়, টেস্টি হয় রান্না।
আচ্ছা এদিকে আমার লাল লাল করে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এর ভিতরে দিয়ে দেবো মশলাটা। দিয়ে দিলাম হলুদ এক চামচি আর হাফ চামচি, দেড় চামচের মতো হলুদ দিয়ে দিলাম। আচ্ছা নুনটা আমরা একটুখানি মানানসই খাই, আগে হাফ চামচের মতো দেব, তারপরে লাস্টে দেখে নেবো। এখনও পর্যন্ত কিন্তু আমি জল দিইনি, ঠিক আছে? মশলাটা জাস্ট দিয়ে পরে কিন্তু হালকা কষালাম। আমরা একটু গরম মশলাটা কম পছন্দ করি, অন্তত আমি, তার জন্য কি কষানোর টাইমে আমরা দিয়ে দিই, ঠিক আছে? একটুখানি গরম মশলা দিয়ে দিলাম, আচ্ছা, এখনও জল দিইনি, একটু ভাজা ভাজা মশলাটা হয়ে গেল। এবার দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণে জল, কারণ মশলাটাকে এবার ভালো করে কষাবো। দেখো কষানোর উপরে হচ্ছে রান্না, এটা সবাই জানো, নতুনত্ব কিছু না। কষানোটা হবে, হালকা তেল তেল ছাড়বে, তাহলেই কষে যাবে। একটু আগে খাসির মাংসটা দিয়ে দেবো। খাসির মাংস যেহেতু একটু শক্ত হয়, আর আমি মশলাতে কিন্তু দিয়েছিলাম পেঁপে, জানো তো, পেঁপেটা তাড়াতাড়ি মাংসটাকে সেদ্ধ করে দেবে। একটু পরে তেল তেল ছাড়লে মশলাটা, তখনই খাসির মাংসটা দিয়ে দেবো। চলে এসছো, ভালো করেছো। দেখো মশলাটা থেকে হালকা হালকা তেল বেরোচ্ছে, তাই তো? আর যেহেতু খাসির মাংস হালকা কিন্তু কাঁচা গন্ধ আছে, শক্ত হয় খাসির মাংস, তার জন্য কিন্তু মাংসটা এখনই দিয়ে দেবো। একটু কষুক আর মশলাটা আরেকটু কষে যাবে, কিন্তু তেল তেল দেখো বেরোচ্ছে, তার জন্যে মাংসটা দিয়ে দিলাম, বুঝলে? এবার ভালো করে নাড়িয়ে দেবো,
কষা মাংস দিয়ে গরম গরম ভাত দিয়ে খেতে হয়।
তাই না? তা খাও, কি অসুবিধা আছে? কেউ বারণ করেছে তোমাকে?
আগে হোক।
আগে হোক। দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দেবো। দেখো এটা মশলাটা হয়ে গেল। এবার একটা থালা দিয়ে ঢেকে দেবো। ঢেকে ঢেকে রান্না করলে মাংসটার একটা সুন্দর গন্ধটা থাকে, সেদ্ধও হয় তাড়াতাড়ি একদম।
সিরিয়াসলি
আচ্ছা চলে এসছো? ও আমি তো ভুলেই গেছিলাম। যাই হোক, আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আচ্ছা মশলাটা ভালো মতো কষেও গেছিলো, গন্ধ আর বেরোচ্ছে না। আর এক পাশে গরম জল ফুটছে, কোনো সময় ঠান্ডা জল আমরা দিই না, তোমরাও হয়তো দাও না, বলবে যে দাদাভাই বেশি জ্ঞান দিচ্ছে। না, গরম জলটাই আমরাও ইউজ করি। মাংসতে সবসময় কষানোর পর গরম জলটাই দিই। গরম জলটা দিয়ে দিলাম, আরেকটু দিয়ে দিই যাতে মাংসগুলো ভালো করে সেদ্ধ হয়।
পুরোটাই দিয়ে দাও, পুরোটাই।
পুরোটা দিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দিয়েই দিলাম, চলো। আচ্ছা এবার কি করব, একটু ভালো করে একটু নাড়িয়ে চুড়িয়ে দিই। আহ, সেন্ট পাচ্ছ
তোমাদের দাদা ভাই কেমন দেখো, আমাকে একটা কষা মাংস দিল না, জল দিয়ে দিল।
তাই না? এইসব আমিও ভুলে গেছিলাম গো তাড়াহুড়ার জন্য।
তোমাদেরকে ভিডিওটা দেখানোর জন্য আমাকে দেখো আজকে কষা মাংস দেয়নি।
না না আজকেই দিইনি সেটা বলো। আচ্ছা প্রেশার লাগিয়ে দিলাম, মিনিমাম একটা সিটি কিংবা দেড়টা সিটি হবে।
সিটি পড়বে না, সু করবে না এরকম।
হ্যাঁ সেটাও হয়, কিন্তু আমরা একটুখানি হাড়টা হালকা শক্ত থাকে সেই হিসাবে খাই, অতএব সিটি পড়ার আগেই আমরা কিন্তু বন্ধ করে দিই।
হুম হুম একটা সিটি দেওয়া যায়। হুম
আর যারা একটু নরম পছন্দ করো তারা মিনিমাম একটা সিটি দেবে, দেখবে ঠিক হয়ে যাবে।
হুম
লাস্টে আমি দেখাচ্ছি কেমন হয়েছে, আবার আসছি। ফাইনালি আমার রান্না কমপ্লিট। এইটা হচ্ছে তার চেহারা, তাই তো? আচ্ছা যাই হোক, আগে আমি আমার পুত্রকে দেব। বাবা খেয়ে একটু দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
নিজের বাবা রান্না করলে সবাই বলে ভালো।
এই হচ্ছে ব্যাপার।